আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি চলে আসছি গ্রামের বাড়ি অবশ্য। তো গ্রামের বাড়িতে নারকেল গাছ থেকে নারকেল পেড়ে খাওয়ার যে কতটা মজা আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন, এটা হচ্ছে আমাদের নারকেলের গাছ। তো নারকেল পারবো অবশ্য।
ভিডিও করে কিছু করো।
ওই পাশে তিনটা আছে না, ওই পাশে তিনটা পারিস, ওই পাশে তিনটা। ওই তোর পেছনে তিনটা আছে, ওই তিনটা পার। ওই পেছনে, পেছনে, ওই পাশে, হ্যাঁ ওই পাশে, হ্যাঁ হ্যাঁ। এই বাবা সরো।
এই নিচ থেকে সরো।
এ সরো।
হ্যাঁ মধ্যে মধ্যে ফেলায় দে, নিচে ফেলা।
হ্যাঁ মরিস নি হে।
এ আমার কাছে একটা দাওয়ান তো যা।
পড়ে যাস।
এ চারটা বারিশ। এ মুসালিন তার বই মুরা
হ্যাঁ
এখন বিল্ডিং দিচ্ছে, এগুলা মানুষ সব চিনবি।
এবার হয়েছে নাম, চারটে পাচ্ছিস না নাম। হ্যাঁ ছিল না।
এবার দেহে একটা পারে দিও।
এটা হচ্ছে আমাদের নদী অবশ্য। দেখুন,
ও জল ভাই, এটার মধ্যে পানি আছে।
কাটো কাটো, এটা কাটো।
আগে ছোট বড়টা কাটো।
এগুলো
ভিডিও করতে থোড়ি।
পানি আছে রে, নারকেল আছে এগুলো
আছে।
আচ্ছা,
ছোটগুলো না থাকতে পারে।
হুম।
কাক ভিডিও করেন
জুয়েল ভাই। জুয়েল ভাই।
বোলা বালিশ। এর মধ্যে একটা ফাটা বেরিয়ে গেলে এখানে মাঞ্জা গুলো দেয়। ভাই রে ভাই, সেই মারা।
ও সেই।
এটা খাওয়া হবে।
ভালোই তো না তুমি। কি শ্বাস।
এটা খাওয়া হবে।
সেই ভাই।
ইয়া ভাই, বিগড়ে ভাই হচ্ছে ভাই।
আলহামদুলিল্লাহ।
বিগড়ে ভাই হচ্ছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এরা বাবা, এটাও কান্নু।
এটা এখন কি হবে?
কান যদি বেজে টেজে যদি কি ফাঁকা ভাই হয় কবে যে এটি আয়।
এটা তাহলে পচায়, তাহলে মুই জুয়েল ভাই থেকে
কাটে দে।